তোমাদের একটা গল্প শোনাই। তুমি প্রেম করো?
না,
কেন করবা না? তুমি করো?
ভাই হয় না তো।
করি ভাই। সাবাস, তুমি তো আগে মারা খাওয়া, আগে মারা খাওয়া তুমি। এখন কথা হচ্ছে যে প্রেম করাটা হইতেছে যে আসলে ঠিক না। কেন ঠিক না জানো? সে হইতেছে একটা গল্প শোনাই তোমাদের। অনেক আগে একজন প্রেম করতো, সে প্রেম করতো মনে করো যে প্রেম করে এই যে তোমরা যেরকম অ্যালার্ট আছো, ও সবসময় এরকম অ্যালার্ট থাকতো। অ্যালার্ট থেকে মনে করো যে ইয়া করতো, সে নদীর ধারে বাদাম খাওয়াইতো। কিন্তু ওর একটা সমস্যা, মধ্যবিত্ত পরিবারের ছেলে রেস্টুরেন্টে নিয়ে যেতে পারতো না। রেস্টুরেন্টে না নিয়ে গেলে কি গার্লফ্রেন্ড থেকে, গার্লফ্রেন্ড থেকে না। এখন ও তো পড়ে গেছে বিপদে। এখন বাপের থেকে আর কতদিন কতদিন চায়া টাকা নেওয়া যায় বলো, কতদিন চায়া নিতে পারবে? এখন তুমি তো তুমি তো প্রেমই করো না, তুমি আর কি চাবা, কি চাবা তুমি? এখন তুমি যেহেতু প্রেম করো, হ্যাঁ, তো যে ইনকাম তো আর করো না, তাই না? ইনকাম তো করো না। এখন বাপের থেকে হইতেছে নেওয়া লাগে। এখন বাপের থেকে নিয়ে তো আর এত হাজার হাজার টাকা রেস্টুরেন্টে খরচ করা যায় না। তো এই যে অ্যালার্ট থাকতেছো, এখন কাহিনী হইতেছে যদি তুমি মানে গার্লফ্রেন্ড ছাড়া যদি তুমি চাকরি করবে যাও, তাহলে গার্লফ্রেন্ড একা একা থাকবো, কার সাথে না কার সাথে স্পিডে টেম্পো চালাবে তুমি জানবা না, জানবা না, ধরাই যাবে না। কাছে থাকলে তাও দেখা যায়, ও তো কাছে নাই, এখন দেখতে তো পারবে না। এখন কি করা লাগবে তাতে, যে খোঁজ খবর নেওয়া লাগবে। এখন যদি ও ছেড়ে চলে যায় তাহলে আবার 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 সেই ভেজাল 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 তো ভেজাল ভেজালের শেষ নাই।